হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়, হায় রে হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়। মুচকি হাসি দিয়া হাসিনা মোদির দিকে চায়, মুচকি হাসি দিয়া হাসিনা মোদির দিকে চায়। হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়, হায় রে হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়। আলতা পইরা নূপুর পইরা কোমর দুলাই যায়, আলতা পইরা নূপুর পইরা কোমর দুলাই যায়। হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়। হাসিনায় আমার আসমানের চাঁদ দেখলে মন জুড়ায়, হায় রে হাসিনায় আমার আসমানের চাঁদ দেখলে মন জুড়ায়। পরীর মতো সুন্দর হাসিনা কি বলিব হায়, মোদি পরীর মতো সুন্দর হাসিনা কি বলিব হায়। হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়, হায় রে হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়। রূপের কথা কি বলিব, রূপের কথা কি বলিব, রূপের সীমা নাই। হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়। ঠোঁটলাল করছে হাসিনায় আমার মিষ্টি পান খাইয়া, হায় রে ঠোঁটলাল করছে হাসিনায় আমার মিষ্টি পান খাইয়া। মুস্কি মুস্কি হাসে হাসিনা মোদিরে দেখিয়া, হায় রে মুস্কি মুস্কি হাসে হাসিনা মোদিরে দেখিয়া। ঠোঁটলাল করছে হাসিনায় আমার মিষ্টি পান খাইয়া, হায় রে ঠোঁটলাল করছে হাসিনায় আমার মিষ্টি পান খাইয়া। হাসিনায় দেখলে দুঃখ কষ্ট, হাসিনায় দেখলে দুঃখ কষ্ট সবে ভুলে যায়। হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়। আলতা পইরা নূপুর পইরা কোমর দুলাই যায়, আলতা পইরা নূপুর পইরা কোমর দুলাই যায়। হাসিনায় আমার হাইটা হাইটা নদীর ঘাটে যায়।